কি সামনে কষ্ট গেলে গা ভাই, কাঁদতেছেন কে লেগা?
ভাই চলে যাইতেছে গা দুই হাজার চব্বিশ সাল, নতুন বছর আসছে, কত স্মৃতি আমার দুই হাজার চব্বিশ সালে। যাক, মনকে চাঙ্গা করে চলে যাক, যে চলে যায় সে চলে যাক, নতুনকে নিয়ে আমরা অবশ্যই ভালো থাকবো। নতুন বছরে নতুন ভাবে নতুন রূপে ধামাকা চলবে সম্রাট বাইক গ্যালারি থেকে।
কোন কি
আটত্রিশে টার্বো, নাম্বার করা turbo, digital number, Dhaka metro ল, এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, নতুন ধামাকায় নতুন রূপে।
কোন কি ভাই, মারাত্মক ধামাকা।
এটা লন চল্লিশ হাজার টাকায় টার্বো, চল্লিশে টার্বো, আটত্রিশে টার্বো, পঁয়তাল্লিশে টার্বো, নাম্বার করা।
কোন কি কোন কি রে ভাই?
এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে পঞ্চাশ, আজকের আবার পঞ্চাশ, এটা নেন পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, কার কোনটা লাগবে রে ভাই?
পঞ্চাশ, পঁয়তাল্লিশ, কোন কি
তিরিশে, তিরিশে দিচ্ছি আর টি আর ফার্স্ট মডেল, পঁচিশ, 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 দুই হাজার পঁচিশ আসছে আজকে রাত বারোটার পরে পঁচিশ, এটা পেয়ে যাবেন শুধু পঁচিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার, আঠাশ হাজার টাকায় নেন।
তিরিশে, পঁচিশ, বারোটার পরে
Smart card, digital number plate, smart card মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশে লন, আঠাশ, আঠাশ লন ভাই, আজকের অফারে পঁচিশ, ডিজিটাল নাম্বার প্লেট, তেইশ, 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 দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, কার কোনটা লাগবে? এক্সেল, এক্সেল আশিতে এক্সেল, পঞ্চান্ন এক্সেল, এক লক্ষ টাকা এক্সেল, তেরা এক্সেল, এক্সেল এক লক্ষ টাকা, এক্সেল পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ টাকা। বোল্ড, বোল্ড, বোল্ড আউট, মাঠ থেকে উঠে যান, ঘুম থেকে উঠে যান, দুই হাজার পঁচিশের জন্য সবাই তৈরি হয়ে যান। বোল্ট নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বাইশ তেইশ, বাইশ তেইশ, চব্বিশ, চব্বিশ, চব্বিশ সের মডেল পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায়। মাত্র কত? নব্বই হাজার টাকায় ভাই।
নব্বই,
লন সত্তরে লন, সত্তরে লন, দেখে লন, বুঝা লন, বাইচা loan, digital number, number plate দেখে লন, ঢাকা মেট্রো ল, সত্তরে লন, সত্তরে লন, এই যে এটা লন, সত্তরে লন, এটা লন ভাই মাত্র এক লক্ষ তিনে লন, তিনে লন, দেখে লন, বুঝে লন, লন না রে ভাই এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ সুপার ডুপার কন্ডিশনে।
এপ্রিল সত্তর লন, এক লাখ তিনে, এক লক্ষ তিরিশ,
এইটা লন না রে ভাই মাত্র ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ তিন, এক লক্ষ তিনে। আজকের অফারে মাত্র এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট, এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। লন না রে ভাই R one five version one মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় এটা নিতে পারবেন। এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। আজকের অফারে এক লক্ষ সতেরো হাজার টাকায়।
কোন কি সতেরো,
কত? এক লক্ষ সতেরো হাজার টাকায়। এটা নেন ভাই মাত্র আর কে আর, আর কে নিতে পারবেন মাত্র কততে? এক শুধু পঁচাত্তর, পঁচাত্তরে, পঁচাত্তরে লনের পঞ্চাশে এটা নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকায়।
আটাত্তর, পঁচাত্তর, পঞ্চাশে,
এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায়। সম্রাট বাইক গ্যালারি থেকে R one five version two নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আর এটা নিতে পারবেন আর ওয়ান ফাইভ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ,
লন না রে ভাই, এটা লন, দেখে লন, বুঝা লন, মাত্র ষাট হাজার টাকা লন। ডিসকভার এসডি এটা নিতে পারবেন সম্রাট বাইকের। লুকটা দেখছেন, লুকটা দেখছেন নি? মাত্র বিরাশি হাজার টাকা। কত? বিরাশি হাজার টাকা।
বিরাশি,
লন না রে ভাই, বাষট্টি লন, আজকের আবার শুধু বাষট্টি। এই লন এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ। এটা নিতে পারবেন সত্তরে, সত্তর হাজার টাকা। শুধু কত?
সত্তর হাজার টাকা,
সত্তরে। এটা লন, এটা লন, দেখে লন, বুঝে লন, বাইক লন, মাত্র তিপান্ন, তিপান্ন, তিপান্ন।
তিপ্পান্ন,
লন বাষট্টিতে, লন পঞ্চান্নতে, লন ছাপ্পান্ন, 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 ছাপ্পান্ন।
বাষট্টি,
Double disc digital number plate. আজকের অফারে যে এটা নিতে পারবেন মাত্র কত?
কত?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার স্কুটার,
তিরিশ হাজার স্কুটার ভাই। লন পঞ্চাশ, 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 নাম্বার করা জোড়া।
পঞ্চাশ,
পালসার নেন ভাই, পালসার নেন পঁয়ত্রিশ ভাই, দেখে লন, বুঝে লন, পঁয়ত্রিশ।
পালসার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
এটা লন, এটা লন কত? আটত্রিশ, আটত্রিশ লন।
আটত্রিশ, পঁয়ত্রিশ, এলএস এলএস আটত্রিশ এলএস আটান্নতে, জোড়া আটান্নতে আজকে কোন কি?
এটা লন, এটা লন আটত্রিশে, এটা লন আটান্নতে, জোড়া লন আটান্নতে। হ্যাঁ ভাই, এই লন পঞ্চাশে, এই লন সাইডে।
পঞ্চাশে, সাইডে আছে পঞ্চাশ, সাইডে আটান্ন, আটান্ন, জোড়া আটান্ন,
হাং নিতেন না হাং? লন না পঞ্চাশে। আরে লন না ভাই সাইডে, লন না আটান্নয়, আরে আটান্নয়, জোড়া দিলাম আটান্নয়। আরে আজকে পঁয়ষট্টিতে সত্তর মডেলের হাং, পঁয়ষট্টিতে।
কোন কি ভাই?
লন না রে ভাই পঞ্চাশে, আরে লন না তিরিশে, লন না আড়াইশে।
সিবিতে পঞ্চাশে, তিরিশে সিবি যায়, কোন কি রে ভাই?
আরে লন, যার যেটা লাগে দেখে লন, বুঝে লন, বাইচা লন।
দেখি রাইডার এক লক্ষ ছয় হাজার রাইডার, তেরো রাইডার এক পঞ্চাশ এক্সকানেট,
লন এক লক্ষ ছয় হাজার টাকা বুঝা। আরে লন না এক লক্ষ তেরো ভাই, এক লক্ষ পঞ্চাশ। এক্স ক্যারেট লন না দুই হাজার টাকা দিয়ে দিলাম না আজকে সারা, লন না আট আটচল্লিশে।
আর জানা দিলেন দিলেন ওই
এই যে এটা লন এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, লন এক লক্ষ তিন।
বাইশ, বাইশ, এক লক্ষ তিন,
এটা লন মাত্র এক লক্ষ ছয়, জোড়া দিলাম এক লক্ষ ছয়।
ফোর বি এক লক্ষ ছয় ফোর বি
এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, আশি,
এটা লন আশি, এটা লন মাত্র আটাত্তর, আটাত্তরে, পঁয়ষট্টি লন না পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি।
মাত্র আটাত্তর আট ইয়ার ডবল ডিস্ক পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে ব্ল্যাক ডায়মন্ড ব্লু কালার প্লাটিনা
আন্টা সিঞ্জিল পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আরে ভাই লন না আটান্ন, আটান্ন ভাই লন সত্তর, লন আশিতে, আরে লন আটষট্টিতে।
আটান্ন প্লাটিনা জোড়া প্লাটিনা ডিসকভার ডিসকভার হোন্ডা লিভো
আহা, টিভিএস লন না রে ভাই, ভাই তিপ্পান্নতে।
মেট্রো প্লাস তিপ্পান্নতে, পঞ্চাশে, ব্ল্যাক ডায়মন্ড সাতান্ন, সাতান্নতে, চল্লিশে, আটত্রিশে, সুজুকি হায়াতি।
এটা লন পঞ্চাশে, এটা লন দেখে লন বুঝছে লন সাতান্ন, আরে লন সাতান্নতে, এটা লন চল্লিশে, এটা লন আটত্রিশে, আরে লন না চল্লিশে। ভাই দামাকা অফার করতে লইবেন, দেখে লইবেন, বাইচে লইবেন, বুঝতে লইবেন, সম্রাট বাইক গ্যালারি থেকে লইবেন। ভাল লাগলে নিবেন, নয়তো নিবেন না। গাড়ি চালায় ভাল লাগলে নিবেন, গাড়ির কোনো গ্যারান্টি নাই, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট সম্রাট বাইক গ্যালারি থেকে। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি মোড়, সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ।